হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিভাবে আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো তোমার সামনে আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের আমার ভিডিওতে যা যা থাকবো তা তোমরা দেখবারই পারলা। সকাল সকাল বাড়াইলাম সাজুগুজু করে যাবো একটু যুব উন্নয়ন কেন্দ্রে। তাই বলে তোমরা মনে করো না আমি একলা গেতেছি, আমার হাতে আরো দুইজন আমার বন্ধু আছে। আচ্ছা, তোমরা আবার মনে করবা ওরা আবার অন্য ম্যাচে থাকে নাকি? না, ওরাও আমার হাতে একই ম্যাচে থাকে, তাই পাশাপাশি রুমেই থাকে। একজন আরেকজন ডাক দিলাম, তাড়াতাড়ি বাড়াইছে, রওনা দেবো। এর মধ্যে আবার মনে পড়লো আঙ্গের কিছু কাগজপাতি ছাড়া আছে, আমার ছবি তোলা বাকি আর আমার বন্ধুর এনআইডি কার্ডের ফটোকপি করা বাকি। কিন্তু আমরা গেতাইছি তিন বন্ধু, কইলাম তো দুই বন্ধুর কথা। তিন নাম্বার বন্ধু ও আবার আবেদন করবো না, ও আঙ্গের হাতে গেতাইছে ঘুরবার জন্য।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়।
তো বন্ধুরা, তোমরা মনে করবো হঠাৎ করে কিসের জন্য গান করলাম আর কিসের জন্য বা এই গান করলাম। তো এই গান করার পিছনে কারণ আছে, কারণ আমি রাস্তায় যাই তোমাদের প্রমাণ দেখাইয়া তারপর কইতেছি, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। এর মধ্যে আমরা চলে আসি নতুন হাটে, অর্থাৎ জয়পুর হাটের ঐতিহ্যবাহী গরুহাটে। গরুহাটে আবার সেদিন গরুহাটি লাগছিল, বৃষ্টিও ছিল, তাই গরুহাটি কাদা হয়ে গেছে। কাদার মধ্যে আমরা হাঁটতে হাঁটতে এক বন্ধু পইরাও যাওয়ার অবস্থা, ওই অবস্থায় পার হইয়া চলে আসলাম আমরা মেইন রোডে। মেইন রোডে এসে একটা টমটম খুঁজতেছি, টমটমে চইরা চলে যাবো যুব উন্নয়ন কেন্দ্রে। এর মধ্যে দেখি একটা টমটম কি অবস্থা পাওয়া যায় কিনা। অবশেষে একটা টমটম পাইছি, তারপরে চললাম একসাথে। এখন রাস্তায় তোঙ্গের গানটার বিস্তারিত কইতেছি, থাইকো তোমরা। রাস্তা দেখে পাইছি, এর মধ্যে দেখি কিছু দুষ্টু কোকিল আইটে আসতে, মানে স্কুল কলেজে গেছিল। এই দুষ্টু কোকিল করে দেখে আমার গান এসে,
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়।
আমার এই বাঙ্গা গলায় গান কইতে কইতে এর মধ্যে আমরা চলে আসি সেই যুব উন্নয়ন কেন্দ্রের পাশে টিটিসিতে। এখানে এক বড় ভাই আছে, সেই বড় ভাইয়ের সাথে আমরা চলে যাবো যুব উন্নয়ন কেন্দ্রে। এর মধ্যে আমরা চলে আসি যুব উন্নয়ন কেন্দ্রে। এখন স্বাক্ষর টাক্ষর দিলাম, দিয়ে কাগজপাতি জমা দেবো। বন্ধুরা, তোমরা বিল্ডিংটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, দেখান শেষ। এখন আমরা এখন আমরা মেসেজ আমরা নামে পড়ছি, চলে গেতেছি। এই যে এটা এটা এখন একটা টমটম নিমু, টমটম নিয়ে বাড়ি চলে আসবো। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কীভাবে লাগছে তোমার কাছে অবশ্যই কমেন্টে জানাইবে, লাইক দিতে কিন্তু ভুলবা না। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে আর আমার চ্যানেলের ভিডিও দেখতে পারছাও, অবশ্যই একটা সাবস্ক্রাইব মেরে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। এদিকে এত জোরে গাড়ি চালাইতেছে তবু রাস্তা শেষ হইতেছে না। এক পর্যায়ে আমরা টমটমওয়ালা মামা কইলাম একটু জোরে যাও।